তো নওগাঁ সাপাহার থেকে এক ভাই আম পাঠিয়েছে। দেখেন আমগুলো কিন্তু অনেক বড় বড় এবং আমগুলো খেতে অনেক সুস্বাদু। তো এটা হচ্ছে বারি ফোর আম আর হচ্ছে আমরুপালি আম। তো আপনারা যারা আম খেতে চান অবশ্যই সাপাহার আমের রাজধানী বলা হয়। সাপাহারের আমগুলো কিন্তু অনেক স্বাদ আর অনেক মিষ্টি। এটা হচ্ছে বারি ফোর আম। তো আমগুলো নেওয়ার জন্য আমি গেছিলাম হচ্ছে সাপাহারে। তো দেখেন আমি সাপাহার কিভাবে যাই আর সাপাহার রাস্তাটা কেমন। তো বদলগাছি থেকে সাপাহার যেতে হলে আপনাকে প্রথমত আপনাকে মাতাজি হয়ে তারপরে নজিপুর হয়ে তারপরে সাপাহার যাইতে হবে। তো সাপাহারের রাস্তাটা কিন্তু সত্যিই অসাধারণ। তো ভাই আমাকে বলল যে ভাই আপনি একটু নজিপুর আসেন, এসে আমার আমটা নিয়ে যান। এই জন্য আমি নজিপুর গেছিলাম। চারিপাশে শুধু পানি আর পানি, আর এর মধ্যে আবার ধান লাগানোর জন্য সব কিছু ব্যবস্থা করছে, অনেকজন ধানও লাগাইছে। তো আজকে সারাদিন থেকে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সারাদিন, তার মধ্যেও আমি যাচ্ছি। দেখেন রাস্তাটা অনেক সুন্দর, রাস্তার চারপাশে অনেক সুন্দর জায়গা। আপনারা যারা নজিপুর থেকে সাপাহার যেতে চান তারা এই রাস্তা দিয়ে যাবেন। এই আর সাপাহারে কিন্তু এখন প্রচুর আম পাওয়া যাচ্ছে। আমের রাজধানী বলা হয় সাপাহারকে। ওখানে প্রচুর আমরুপালি আম পাওয়া যায়। তো আমার যাইতে প্রায় এক ঘন্টা লাগবে। তো এখানে একটু দাঁড়ালাম, দেখেন এক ভাই এখানে গরু চড়াচ্ছে পানির মধ্যেই। তো আসলে যারা এই পানির মধ্যে কিন্তু গরু নিয়ে খুব সমস্যা, তারপরে ভাইটা কিন্তু চার পাঁচটা গরু নিয়ে গরু চড়াচ্ছে। তো একটু নামলাম এই জায়গাতে একটু বিশ্রাম নেওয়ার জন্য। অসাধারণ প্রকৃতি। তো ফেসবুকে যারা কাজ করেন বা ইউটিউবে যারা কাজ করেন অবশ্যই চেষ্টা করবেন বড় ভিডিও, লং ভিডিও আপলোড করার জন্য। তাছাড়া কিন্তু আপনার আইডিতে আইডিটা গ্রো করবে না। আইডি গ্রো করাইতে হলে অবশ্যই আপনাকে বড় ভিডিও আপলোড করতে হবে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়, আমি কীভাবে যাই। তো জায়গাটা খুব সুন্দর, এজন্য দাঁড়াইছিলাম। তো এখন আবার চলে যাচ্ছি। তো ঈদের ছুটির পরে কিন্তু বাড়ি থেকে যখন আসি তখন কিন্তু আম নিয়ে আসছিলাম। এরপরেও কিন্তু আম আবার নেওয়ার জন্য আবার এই যে একটা বন্ধু পাঠাচ্ছে, তো ওই জন্য নিতে গেছিলাম আমটা। সাপাহার কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। তো আপনারা ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করবেন, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, তাহলে সফল হবেন। সর্বশেষ বলতে চাই, যারা যারা ভিডিওটা দেখলেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই চেষ্টা করলেই সফল হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।